নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village food সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমাদের আজকে টমটম ভোলা নিয়ে এসছে। দেখুন মাছটা লাল ধরনের হয় আর মাছটা খেতে খুব মিষ্টি হয়। তাই টমটম ভোলার আজকে আমি টক ঝাল রেসিপি করব। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে এই মাছটাকে ভিডিও করি, রান্না করে দেখাই আপনাদের। বন্ধুরা, আমি বলেছিলাম যে এই মাছটাকে আমি টক ঝাল করব, তার জন্য আমি একটুখানি তেঁতুল নিয়ে এসেছি, এই সর্ষে নিয়েছি, এই সর্ষের মধ্যে তেঁতুলটাকে ভিজিয়ে দেবো। আর এখন দেখুন, এখানে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ, আদা। এটাকে আমি ছুলনি দিয়ে ছুলে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নিই বন্ধুরা। এই মাছ খুব ভালো মিষ্টি হয়, টমটম ভোলা মাছ খুব মিষ্টি হয়। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছ ছেড়ে দেবো। বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি মাছটাকে। সব মাছগুলো ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার পেঁয়াজ, রসুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। রসুনটাকে ভালো করে ভেজে নেবেন যাতে রসুনের গন্ধটা না বেরোয়। এবার আদাটা দেবো আর লঙ্কাটা দেবো।
একটু চিনি দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। সর্ষের মধ্যে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটুখানি মেখে তেঁতুল আর সর্ষেটা দেবো। টক টক ঝাল ঝাল টক ঝাল রেসিপি। এটা হচ্ছে সুন্দরী ভোলা বন্ধুরা, এই মাছটা খুব মিষ্টি হয়। এই মাছটাকে এইভাবে টক ঝাল করলে খুব ভালো খেতে হয়। একটু জল দিয়ে দিই। আর সর্ষেটা দিয়েছি, আর বেশি ভাজবো না। ফুট আসুক, ফুট আসলে মাছগুলো দেবো। ফুট এসে গেছে, এবার আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের টমটম ভোলার মাছের ঝাল হয়ে গেছে, টক ঝাল রেসিপি। এবার আমরা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমি যেভাবে করলাম টমটম ভোলার টক ঝাল, আপনারা ঠিক এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন। এই মাছটা খুব মিষ্টি হয়, বাজারে দেখতে পেলে অবশ্যই কিনে নিয়ে এসে রান্না করবেন। আর আমার ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করবেন, আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।